নমস্কার বন্ধুরা, জয় শনিদেবের জয়। বৃশ্চিক রাশি এবং বৃশ্চিক লগ্নের জাতক জাতিকাদের জীবনে আটটি বড় ফাটাফাটি সুখবর আসতে চলেছে, যেটার মাধ্যমে জীবনে আপনার বড়সড় পরিবর্তন হবে। শনিদেবের মার্গীর প্রভাবে আপনারা কিন্তু অনেকগুলো পরিবর্তন দেখতে চলেছেন। আপনার জীবনে বড়সড় একটা পরিবর্তন আসবে। আর পনেরোই নভেম্বর থেকে অনেক কিছুই বদলে যাবে, কারণ পনেরোই নভেম্বর শনিদেব মার্গী হতে চলেছে, যেটার মাধ্যমে আপনারা অনেকাংশে পজিটিভ ফল পাবেন। শনিদেবের মার্গীর প্রভাব বৃশ্চিক রাশিকে দিতে চলেছে শুধু লাভ, কারণ এই সময়ে আপনারা যে কোনো অভাব অনটন থেকে মুক্তি লাভ করতে পারবেন। যারা সমস্যা নিয়েছিলেন, যাদের কেরিয়ারে বাধা বিপদগুলো চলছিল, তাদের ক্ষেত্রে কিন্তু এই সময়টা একেবারেই গুরুত্বপূর্ণ হয়ে উঠতে চলেছে, কারণ কেরিয়ারের জায়গাটা পজিটিভ হবে। আপনি আপনার লক্ষ্যমাত্রা পূরণের ক্ষেত্রে যে বাধাটা পাচ্ছিলেন, সেই বাধাগুলো কিন্তু এবার দূর হবে, কারণ সময়টা একেবারেই অনুকূল, একেবারেই পজিটিভ হতে চলেছে শনিদেবের মার্গীর প্রভাবের জেরেই। এবং আপনারা যারা লোনের জালে জড়িয়ে রয়েছিলেন, টাকা পয়সার অভাব অনটন নিয়ে ভুগছিলেন, তাদের ক্ষেত্রে কিন্তু এই সময়টা পরিবর্তনশীল হতে চলেছে, যেটার মাধ্যমে আপনারা কিন্তু টাকা পয়সার আনাগোনা দেখতে পাবেন, যেটার মাধ্যমে আপনাদের যে কোনো চিন্তাভাবনা রদবদল ঘটবে, লোনগুলোকে পরিশোধ করার চিন্তাভাবনা নিতে পারবেন। তো এই সময় আপনার ব্যবসাপাতি থেকে শুরু করে আপনার কেরিয়ার, টাকা পয়সার দিক থেকে শুরু করে সম্পর্কের দিক থেকে শুরু করে একাধিক কিন্তু পরিবর্তন আসতে চলেছে। আপনার স্বাস্থ্যের দিক থেকেও কিন্তু পরিবর্তনটা পেতে চলেছেন, যেটার মাধ্যমে আপনারা লাভবান হবেন, এগিয়ে যাওয়ার সুযোগগুলো প্রাপ্তি করতে পারবেন। কারণ শনিদেব আপনার রাশি থেকে যে জায়গায় বসে রয়েছেন চতুর্থ ঘরে, আর চতুর্থ ঘর থেকে আপনার রাশির ঠিক দশম ঘরের দিকে দৃষ্টিটা রাখছে এবং আপনার রাশির ঠিক পঞ্চম ঘরের, আপনার রাশির ঠিক প্রথম ঘরের দিকে দৃষ্টিটা রাখছে, যার কারণে আপনারা কিন্তু অনেকাংশে পরিবর্তন পাবেন। আর পনেরোই নভেম্বর থেকে অনেক কিছুই বদলে যেতে শুরু করবে, যেটা আপনারা লক্ষ্য করতে পারবেন। তাই আপনি বৃশ্চিক রাশি কিংবা বৃশ্চিক লগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে ভিডিওটা আপনার জন্য একেবারেই গুরুত্বপূর্ণ। না টেনে না স্কিপ করে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন, তাহলে আপনারা জানতে পারবেন যে কোন কোন জায়গায় আপনারা শুভ ফলটা পাবেন, কোন কোন জায়গায় এগিয়ে যেতে পারলে আপনার লক্ষ্যমাত্রাগুলো পূরণ হবে, সমস্ত কিন্তু এই ভিডিওর মাধ্যমে আলোচনায় জানিয়ে দেব। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার পূর্বে ভিডিওটিতে লাইক করে দেবেন এবং কমেন্ট বক্সে আপনারা জয় শনিদেব লিখবেন। শনিদেবের কৃপা আশীর্বাদের জেরেই এগিয়ে যেতে পারবেন, সকল রকম কাজকর্মে লাভবান হবেন আর আপনারা সফলতার শীর্ষে থাকতে পারবেন। আগামীকাল থেকে যেন সময়টা আপনার অনুকূলের মধ্য দিয়েই কাটতে চলেছে। তো শনিদেব মার্গী হয়ে কিন্তু প্রথমত আপনার কেরিয়ারের জায়গায় আপনার রাশি থেকে যে দশম ঘরের দিকে দৃষ্টিটা রাখছে, সেটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ জায়গায়। আর দশম ঘরকে কেরিয়ারের ঘর বলা হয়ে থাকে, আর শনিদেব কর্মফলের দেবতা, আর আপনার কর্মের ঘরের জায়গায় দৃষ্টিটা রাখছে, যার কারণে কর্মের জায়গায় শনিদেব কিন্তু মার্গী হয়ে পজিটিভ ফল দিতে চলেছে। মার্গীর প্রভাবটা আপনাদের জন্য অনুকূল।
যার মাধ্যমে কাজকর্মের নতুন সুযোগ পাবেন। কিংবা যারা কোনো কাজকর্ম নিয়ে টেনশনে ছিলেন, বাধা বিপদে ছিলেন, তাদের ক্ষেত্রে সেই কাজকর্মের বাধাগুলো দূর হওয়ার প্রবল চান্স রয়েছে। এই সময়ে আপনি যে কোনো নতুন কাজ পাবেন, পুরনো জায়গায় বাধাগুলো দূর করবেন এবং আপনারা জীবনে যা অস্বস্তি নিয়ে ভুগছিলেন, কোন কাজ করবেন কোন কাজ করবেন না, এমন একটা চিন্তা ভাবনা নিয়েছিলেন, তবে সেই চিন্তা ভাবনাগুলো কিন্তু আপনার এক নিমেষের মধ্যেই দূর হবে, যেটার মাধ্যমে লাভবান হবেন, যেটার মাধ্যমে আপনারা এগিয়ে যাওয়ার একাধিক সুযোগটা প্রাপ্তি করবেন। তো সময়টা একেবারেই কিন্তু গুরুত্বপূর্ণ বলা যেতে পারে আপনাদের জন্য, একেবারেই পজিটিভ বলা যেতে পারে, যার মাধ্যমেই লাভবান হবেন। আপনারা যারা নাচ, গান, আবৃত্তি, অভিনয় জগৎ, মিডিয়ার জায়গায় রয়েছেন, তাদের ক্ষেত্রে সফলতম রাস্তা তৈরি হবে। আপনারা আপনাদের ভাগ্যে বড়সড় ফল প্রাপ্তি ঘটাতে পারবেন, যেটার মাধ্যমে লাভবান হবেন, এগিয়ে যাওয়ার সুযোগটা পাবেন। তো এই সময়টা একেবারেই গুরুত্বপূর্ণ বলা যেতে পারে। রাজনৈতিক কেরিয়ারে বড়সড় ফল প্রাপ্তি ঘটবে, যার মাধ্যমে লাভবান হবেন, যার মাধ্যমে আপনারা এগিয়ে যাবেন। তো এই সময় এগিয়ে যাওয়ার চেষ্টা করুন। নিশ্চিত যত কঠোর পরিশ্রম করে আপনি এগিয়ে যাবেন, প্রতিটি জায়গায় কর্মক্ষেত্রে একের পর এক সুফলটা পাবেন এবং আপনারা লাভবান হবেন এবং আপনারা যে কোনো মানসিক ডিপ্রেশন চিন্তা থেকে মুক্তি লাভ করতে পারবেন। তো এই সময়টা আপনাদের ব্যবসাপাতির জায়গায়ও কিন্তু ভালো একটা পরিস্থিতি তৈরি করতে চলেছে। ব্যবসাপাতির ক্ষেত্রে লাভটা পাবেন, কারণ এই সময়ে ব্যবসাপাতি নতুন কোনো সুযোগ থাকবে, পুরনো ব্যবসাগুলোকে বদলে ফেলতে পারবেন। যারা পুরনো ব্যবসা নিয়ে টেনশনে ছিলেন, আপনারা কোনো মতেই ব্যবসাগুলোকে বাড়াতে পারছিলেন না, সেক্ষেত্রে কিন্তু এই সময়টা একেবারেই গুরুত্বপূর্ণ। আপনারা এগিয়ে যেতে থাকবেন, শনিদেবের মার্গীর প্রভাবের জেরেই লাভবান হতে থাকবেন, সকল রকম বাধাগুলো দূর করবেন। যারা কোনো পার্টনারশিপ ব্যবসাপাতি নিয়ে চিন্তায় ছিলেন, তাদের ক্ষেত্রে কিন্তু সেই পার্টনারশিপ ব্যবসাটা ভালো চলবে। পার্টনারের সঙ্গে সম্পর্ক আগের থেকে অনেকটা অনুকূলে রাখতে পারবেন, লাভবান হতে পারবেন। আর এই সময় ঠিক আর্থিক পরিস্থিতির বড়সড় রদবদল ঘটতে চলেছে। আর্থিক দিক থেকে আপনার অর্থের কিন্তু আনাগোনা রয়েছে, ইতিমধ্যে রয়েছে এবং আরও ভালো অর্থ আপনারা উপার্জন করতে সক্ষম হবেন। তবে অর্থগুলোকে ধরে রাখার চেষ্টা করুন। অর্থ খরচপাতি হয়ে বেরিয়ে যাচ্ছে, যার মাধ্যমে আপনি চিন্তায় রয়েছেন। তাই যতটা সম্ভব অর্থ খরচের দিকে লাগাম দেবেন, তত লাভবান হবেন। এই সময় অর্থের দিকে আপনারা খরচপাতি কম করুন, বুঝে শুনে বিনিয়োগ করুন। হুটপাট করে কোনো আর্থিক খরচের সিদ্ধান্ত নিতে যাবেন না, সেক্ষেত্রে আপনারা বাধাগ্রস্ত হবেন। তাই আপনারা অর্থের দিকে গুরুত্ব রাখতে পারলেই কিন্তু লাভবান হবেন, কারণ অর্থের আনাগোনা পজিটিভ। আপনি এই সময়ে lottery, share market, mutual fund, যে কোনো অনলাইনিং বিজনেসের জায়গা থেকে প্রচুর পরিমাণে লাভটা পেতে পারেন, যেটার মাধ্যমে আপনার আর্থিক ভাগ্যের একটা বড়সড় রদবদল দেখা দিতে পারে। আপনি আর্থিক দিক থেকে পজিটিভলি কিছু ফল প্রাপ্তি করতে পারেন, যেটার দিকেই কিন্তু আপনার অগ্রগতি ঘটবে, যেটার দিকেই কিন্তু আপনারা লাভবান হবেন।
তো যতটা আপনি খরচপাতির দিকে লাগাম দেবেন তত আপনার অর্থের যে সঞ্চয়টাকে আপনি বাড়াতে পারবেন। বিভিন্ন মাধ্যম থেকে অর্থকড়ি আসবে, কারণ এই সময় আপনি কাজকর্মের জায়গা থেকে প্রচুর লাভটা পাবেন। বেতনটা বাড়ার সম্ভাবনা রয়েছে। যারা টার্গেটগুলো পূরণ করতে চাইছিলেন সেই টার্গেটগুলো পূরণ করে অর্থের আমদানি করতে পারবেন। কিংবা আপনারা যারা কোনো বেতনটাকে বাড়ানোর চেষ্টা করছিলেন, পদোন্নতি প্রাপ্তি করতে চাইছিলেন, সেক্ষেত্রেও কিন্তু আপনারা সুযোগগুলো পাবেন, যেটার মাধ্যমেই এগিয়ে যাওয়ার প্রবণতা বাড়বে। তো এই সময়টা কিন্তু আপনাদের অনুকূলেই রয়েছে। আপনারা সঠিক চিন্তা ভাবনা রেখে এগিয়ে যান, দেখবেন লাভবান হতে পারবেন, পজিটিভলি কিছু ফল পাবেন। তবে এই সময়ে আপনাদের কোনো ভ্রমণের একটা যোগাযোগ তৈরি হতে পারে। আকস্মিক কোনো জায়গায় আপনি ভ্রমণ করতে পারেন, ভ্রমণের যোগাযোগের মাধ্যম তৈরি হবে। মানসিকভাবে আপনারা প্রেশার মুক্ত হতে পারবেন। আপনারা যারা মানসিক ডিপ্রেশন কিংবা চিন্তায় ছিলেন, শনিদেবের যে আপনার রাশির প্রথম ঘরের দিকে দৃষ্টি যাওয়ার কারণে মানসিক ডিপ্রেশনটা দূর হবে, আপনারা লাভের একটা সুযোগ পেয়ে যেতে পারবেন। এই সময়ে আপনার মন মানসিকতা ভালো থাকবে। আপনি যে কোনো জায়গায় পজিটিভ চিন্তা ভাবনা নিয়ে কাজ করার সুযোগটা পাবেন। তাই আপনারা এই সময়ে এগিয়ে যান। যারা শারীরিক বিষয়ে কোনো খারাপ পরিস্থিতির মুখে ছিলেন তাদের ক্ষেত্রে শারীরিকভাবে পরিবর্তন আসবে, আপনারা পুরনো কোনো রোগ থেকে স্বস্তি পেতে পারেন। পারিবারিক জীবনের দিক থেকে এই সময়টা আপনার জন্য অনুকূলে কাটবে। পরিবারের ঝামেলাগুলো দূর হবে, পরিবার নিয়ে চিন্তা থাকলে মিটে যাওয়ার সম্ভাবনা রয়েছে, কারণ এই সময়টা একেবারেই গুরুত্বপূর্ণ সময়। আপনারা পারিবারিক সাপোর্ট পাবেন। তবে পারিবারিক বিরোধ কিংবা অশান্তি থেকে দূরে থাকতে পারলেই এই সময়টা আরও ভালো পজিটিভ হবে। আপনাদের লক্ষ্যমাত্রাগুলো পূরণের জন্য সঠিক সময় যদি আপনারা সময়গুলোকে নষ্ট না করে, অপচয় না করে আপনাদের টার্গেটগুলো পূরণ করার জন্য চেষ্টাটাকে চালিয়ে যান, তাহলে নিশ্চিত লাভবান হবেন, নিশ্চিত আপনারা অগ্রগতি করতে পারবেন। আর এই সময় আপনাদের প্রেম জীবনের জায়গায় কেমন ফল পাবেন? তো প্রেমের জায়গায় এই সময়টা আপনার কিছু ক্ষেত্রে বাধা, কিছু ক্ষেত্রে সুযোগ সুবিধা দুটো কিন্তু বজায় রাখার সম্ভাবনা রয়েছে। তো এই সময় আপনারা এগিয়ে চলার চেষ্টা করুন। প্রেমের জায়গায় যে বাধাগুলো রয়েছে বাধাগুলোকে দূর করতে হবে, ঝগড়াঝাটি অশান্তি পরিত্যাগ করতে হবে। আকস্মিক আকস্মিক মানসিক পরিবর্তন দেখা দিতে পারে, যেটার মাধ্যমে আপনি কিছুটা অস্বস্তির মুখে পড়তে পারেন, কিছুটা স্বস্তি পেতে পারেন। অর্থাৎ প্রেমের জায়গায় কিন্তু এই সময় ভালো খারাপ মিশিয়ে ফলটা পেতে পারেন। আর পড়ুয়াদের জন্য সময়টা গুরুত্বপূর্ণ, আপনারা পড়াশোনায় মনোযোগ দিতে পারলে রেজাল্টটা ভালো করতে পারবেন। তাই আপনাদের উচিত এই সময় যত পড়াশোনায় গুরুত্ব দেবেন তত গুরুত্বপূর্ণ ফল পাবেন। টার্গেটগুলোকে পূরণ করার চেষ্টা করুন, দেখবেন একের পর এক জায়গায় এগিয়ে যেতে থাকবেন, লাভের সুযোগগুলো পাবেন। আর এই সময়ে আপনাদের যে সমস্যা খুব তাড়াতাড়ি মিটে যাবে এবং আপনারা কর্মজীবন কিংবা ব্যবসার ক্ষেত্রে উন্নতির একটা দিশা কিন্তু খুঁজে পাবেন। যারা পিছিয়ে রয়েছিলেন, বাধাগ্রস্ত হয়ে রয়েছিলেন, কোনো মতেই যেন আপনারা এগোতে পারছিলেন না, তো এবার থেকে কিন্তু আপনারা এগিয়ে যেতে পারবেন। উন্নতির রাস্তাগুলো আপনার সামনে আসবে। পরিস্থিতি আগের থেকে কিন্তু অনেকটা রদবদল দেখা দিতে চলেছে। আপনারা আগে যে পরিস্থিতিতে ছিলেন শনিদেবের মার্গীর প্রভাবেই আপনারা কিন্তু আরও ভালো ফল পাবেন।
অর্থাৎ পরিস্থিতির রদবদলগুলো ঘটবে, সামাজিক মান সম্মান প্রাপ্তি ঘটবে, কিংবা আপনারা যারা কোনো রাজনৈতিক জায়গায় রয়েছেন তাদের ক্ষেত্রে সময়টা একেবারেই গুরুত্বপূর্ণভাবে কাটবে, কারণ শনিদেবের এই যে মার্গীর প্রভাবটা খুব গুরুত্বপূর্ণ বলা যেতে পারে। আপনার বিবাহিত জীবনে সুসম্পর্কগুলো বজায় রাখবেন। যারা ঝামেলা ঝঞ্ঝাট নিয়েছিলেন, কোনো মতেই যেন বিবাহিত জীবনে আপনি অসুবিধা থেকে বেরোতে পারছিলেন না, তো এবার থেকে কিন্তু আপনারা অসুবিধা থেকে বেরিয়ে আসতে পারবেন, ঝামেলাগুলোকে মুক্ত করতে পারবেন। যারা লোনের জালে জড়িয়ে রয়েছিলেন তারা লোনগুলোকে পরিশোধ করে বেরিয়ে আসতে পারবেন, যেটার মাধ্যমে লাভবান হবেন, যেটার মাধ্যমে আপনার প্রতিটি কাজকর্মে অগ্রগতি ঘটবে। আর আপনি যদি চাইছেন এই সময় নতুন কিছু করতে, যারা নতুন কিছু ব্যবসাপাতি কিংবা নতুন কিছু কাজকর্ম করতে চাইছেন, তাহলে নিশ্চিত শনিদেবের মার্গীর প্রভাবটা আপনাকে অনেকাংশে পরিবর্তন দেবে, নতুন কিছু করার ক্ষেত্রে অগ্রগতি যোগাবে এবং আপনার মধ্যে কঠোর পরিশ্রম করার ক্ষমতা তৈরি হবে। আপনারা যারা অবহেলা করে চলেছিলেন, কাজকর্মের ক্ষেত্রে বিচলিত হয়ে চলেছিলেন, এবার মাইন্ডগুলোকে ধরে রাখতে পারবেন। এবার আপনারা ধৈর্য ধরে কিন্তু প্রতিটি কাজের ক্ষেত্রে এগিয়ে যাওয়ার সুযোগটা পাবেন। তো পরিস্থিতি কিন্তু আগের চাইতে অনেকটাই বদলে যাবে। আর্থিক দিক থেকেও যেমন লাভ পাবেন, তেমন কিন্তু আপনারা অনেকাংশে আপনার কর্মের জায়গা থেকে বড়সড় ফলপ্রাপ্তিগুলো ঘটাতে পারবেন, যেটার মাধ্যমে লাভবান হবেন। আর আপনারা যারা এই সময়ে অবিবাহিত রয়েছেন, বিবাহের ব্যাপারে কোনো যোগাযোগের মাধ্যমগুলো পেয়ে যেতে পারেন, কারণ এই সময়টা গুরুত্বপূর্ণ। কাজকর্মের ক্ষেত্রে আপনি আপনার প্রতিভাটা দেখাতে পারবেন, যেটার জন্য প্রচুর মান সম্মানটা পাবেন। যারা সরকারি বেসরকারি যে কোনো কাজকর্মে যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রে যেমন টার্গেটগুলো পূরণ হবে, তেমন কিন্তু মান সম্মান প্রাপ্তি ঘটবে। আর যে কোনো চাঞ্চল্যকর পরিস্থিতি থেকে বেরিয়ে আসতে পারবেন। যারা মামলা মোকদ্দমার জালে জড়িয়ে রয়েছিলেন, বিভিন্ন ধরনের ঝামেলার মধ্যে ফেঁসে রয়েছিলেন, সেই ঝামেলাগুলো কিন্তু আপনার এক নিমেষের মধ্যেই দূর হতে চলেছে, যেটার মাধ্যমেই লাভবান হবেন। আর যারা বহুদিন ধরে কাজবাজ খুঁজছিলেন তাদের সমস্ত রকম ইচ্ছে পূরণ হবে এবং মন মানসিকতার পরিবর্তন ঘটবে, যার মাধ্যমে আপনারা অগ্রগতি করবেন, যার মাধ্যমে আপনারা লাভবান হতে থাকবেন। তো সময়টা একেবারেই গুরুত্বপূর্ণ বলা যেতে পারে, আপনারা তৈরি হয়ে পড়ুন, কারণ শনিদেবের মার্গীর ফল আপনাদের জন্য একেবারেই গুরুত্বপূর্ণ। নটি বড় ফাটাফাটি সুখবর নিয়ে আসতে চলেছে এবং আপনাদের জীবনে শনিদেবের মার্গীর প্রভাব অনেকগুলো লাভ একসঙ্গে নিয়ে আসতে চলেছে। আর জীবনে আসবে বড়সড় একটা পরিবর্তন, যেটার জন্যই কিন্তু আপনারা অপেক্ষা করে রয়েছিলেন, সেই অপেক্ষার অবসান কিন্তু এবার ঘটবে। পনেরোই নভেম্বর থেকে অনেক কিছুই বদলে যেতে শুরু করবে। তাই আপনি বৃশ্চিক রাশি কিংবা বৃশ্চিক লগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে অত্যন্ত ভাগ্যবান। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট বক্সে আপনাদের গুরুত্বপূর্ণ মতামত সম্পর্কে জানাতে ভুল করবেন না। জয় শনিদেব লিখবেন, শনিদেবের কৃপা আশীর্বাদে লাভবান হবেন। আপনাদের জীবনে সমস্ত রকম ঝামেলা ঝঞ্ঝাটগুলো দূর করে আপনারা এগিয়ে যেতে থাকবেন। আর ভিডিওটি সকলের কাছে শেয়ার করে দেবেন। যদি এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল ঘন্টিটাকে বাজিয়ে রাখবেন।
তাহলে গ্রহ নক্ষত্রের উপস্থিত অনুসারে সঠিকভাবে আপনারা রাশিফলের গুরুত্বপূর্ণ আপডেটগুলো পেয়ে যেতে পারবেন।